এটা আমার অনেক আদরের ভাই ছিল, আমাদের সবার ছোট। আমার এই বাইরে এভাবে মেরে ফেলবো আমরা চিন্তা করি না। আমি বাইরের বিচার চাই, কে মারলো এটা বাইর করুক, কেন মারলো।
চারজনের মধ্যে যে আমার ভাই আছে আমি জানি না, আমরা তো খবর তো ঠিকই দেখতাছি, কিন্তু আমার ভাই যে আছে এটার মধ্যে আমরা জানি না।
আমরা বিচার চাই, এরা সূক্ষ্ম বিচার করে দিবেন। এরকম ষড়যন্ত্র মানুষ কি কেউ কোবায় কাটতে হেলায়? এটা কি মানুষ? আমি তো মনে করেন আমার এত ছেলে থাকতে আমি রানার লগে আল্লাহ 30 দিন প্রত্যেক দিন রাত্রে কথা কইয়া তারপরে ঘুমাই। অন্য ছেলেকে কাছে ফোন দেই না তো, আমি তো রানার লগে ফোন করি, আমি ফোন না দিলেও ওই ফোন দিব। তো এটার কি বিচার হইব না? ওখানে যে আমার কলজাটা ছিঁড়া যাইতে লাগছে, এটা কি ওই বেটাকে কলজাটা ছিঁড়া যায় না?
রানা 20 বছর ধরে চাকরি করে এই জাহাজে, প্রায় 1-1.5 বছর ধরে চাকরি করে। চাকরি করানোর পরে রানা এই জাহাজে বাবুর্চি ছিল, ঠিক আছে, কিন্তু বাবুর্চি ছিল, কিন্তু আমার শাশুড়ি রবিবার দিন রাত্রে 8টা থেকে 8:30 বাজে ফোন দিছে, কিন্তু রানার লগে কথা বলছে, কিন্তু আমার শাশুড়ি কথা বোঝে, কিন্তু রানা কথা বোঝে না। রানা কথা বোঝে না জন্য এসে বলছে, আম্মা আমি কালকে আপনাকে ফোন দিব, ফোন দিয়ে কালকে আপনার সাথে কথা বলবো।
ওর ওই জায়গায় নেট আসলে না দেখে ও কোনো কথা আমার কাছে আর কইতেই পারে নাই। বললো কালকে দিনে কো মনে আমি দিয়ে কালকে আসতো আর কি, মা আসতো, মা থেকে নাই মাইতো। তোর কাছে বইলা যদি মাস্টার আসতে দেয় তাহলে মা থেকে নাই মা, যদি মাস্টার না আসতে দেয় তাহলে আমি নগর বাড়ি যাই আসুন, এটুকুই কইছে।
আমরা মঙ্গলবার দিন সকালবেলা নিশ্চিত হই যে রানা ওইখানে ছিল। পরে আমরা চাঁদপুর থানায় যাই, ওইখান থেকে আমরা তার লাশ আইডেন্টিফাই করে নিয়ে আসি। কিন্তু এখানে আমার প্রশ্ন হলো যে আপনার যে একটা জাহাজে 8 থেকে 10 জন বা 15 জন লোক থাকে, ওইখানে মারা গেছে 7 জন, একজন আহত আছে, তো বাকি আরও 2-3 জন লোক তো থাকার কথা, তারা কোথায়? আর জাহাজে যদি ডাকাতি হইতো হয়তো মালামাল লুট করতো বা তাদের জখম কইরা তারা টাকা পয়সা ছিনায় নিত, কিন্তু তারা সরাসরি ঘুমন্ত অবস্থায় এইভাবে তো মারতে পারে না। এটা এখানে নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র আছে। আর এখানে শুনছি যে জাহাজের মালিকানা 6 জন, তো তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব থাকতে পারে। এটা আর জাহাজ মালিক কর্তৃপক্ষ এই বিষয়টা নিয়ে এড়াইতে পারে না। আর থানা থেকে বলছে তদন্ত চলতেছে, কিন্তু আমরা এটা তদন্তের এটা আমরা কি হইল এটা আমরা জানতে চাই।
যে কোনো ষড়যন্ত্র হইতে পারে, মালিক ডাকাইত তো মনে করেন মালপত্র সব কিছু নিয়ে যেত, অন্ত হে তো হয় নাই। এত বোঝা যায় যে ষড়যন্ত্রই কিছু ছিল তাদের সাথে। সূক্ষ্ম বিচার জানি হয়।
নাবিক একটা গ্রুপ আছে, গ্রুপে ছবিটা পোস্ট করছিল, ওইখান থেকে আমি দেখছি, ছবিটা দেখে চিনছি। তারপর আপনার আমরা ওই ফোন দিয়ে চাঁদপুর থানা আমার ফোন দিছি আর কি, আরেক ড্রাইভারের মাধ্যমে।
ঠিক আছে, এইভাবে আর কি জানতে পারছি। আমি জাহাজে চাকরি করি, অন্য জাহাজে। ডাকাতি হয় মাঝে মাঝে, এখন ডাকাতি হয়েছে নাকি এটা কোনো ষড়যন্ত্র সেটা তো আমি বলতে পারব না। হয়তোবা কারোর সাথে শত্রুতামি থাকতে পারে ওই জাহাজেরই কারোর সাথে। ওই জাহাজের সম্পূর্ণ স্টাফ তো ছিল না, ওই জাহাজে 8 জন জখম হয়েছে, তাই না? 8 জনের ভিতরে আপনার একটা জাহাজের নর্মালে 10 থেকে 12 জন লোক থাকে। ওই জাহাজে বাকি লোকগুলা কোথায়? ওই লোকগুলা আর কি একসাথে করতে পারলে তাহলে আপনারা সঠিক তথ্যটা পাবেন।
আমার চাচার জাহাজ আছে 4টা, উনি আর কি অন্য কোন জাহাজ থেকে যেন ওনার কাছে ফোন দিছে যেরকম 7 জন কোবায়া মেরা হালাইছে ডাকাইতে। তো তুই রানার খবর নে তো। পরে আর কি রানারে ফোন দেয়, রানার তো ফোন নাই, ফোন ধরে না। পরে কইলো যে কয়েকটা জাহাজে ফোন দে, দিল। পরে ওই জাহাজ থেকেই না থানার থেকে কই থেকে যেন একটা ছবি ওর মোবাইলে পাঠাইছে, ওই ছবি দেখেই আমরা চিনছি।